Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা বানাবো একটি পাওয়ার ব্যাংক চার্জার লাইট। এটি বানানোর জন্য প্রথমে এক ঘাটের একটি সুইচ বোর্ড আর T P four zero five six একটি চার্জিং মডিউল, আর লাগবে একটি পাওয়ার ব্যাংক মডিউল, আর লাগবে আর লাগবে একটি ফিমেল ইউএসবি জ্যাক, আর একটি সুইচ প্রয়োজন অন অফ করার জন্য ভালো মানের একটা সুইচ প্রয়োজন। আর লাগবে ফোর ভোল্টের তিনটা এলইডি, আর লাগবে দুইটা রেড এবং ব্লু পাঁচ এমএম এলইডি লাইট, আর লাগবে একটি তিন হাজার এমএএইচ এর ব্যাটারি। আমি এখানে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করেছি, আপনারা চাইলে এর থেকে কম বা লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারেন। এরপর সবগুলো জিনিসের কম্পোনেন্টের মাপ দিয়ে নেব, নিয়ে সুন্দর করে কেটে নেব। কাটা হয়ে গেলে এবার ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলো জায়গা মতন সেট করে নেব। প্রথমে তিনটা এলইডি লাইট এর উপরে ভালোভাবে সুপারগ্লু আঠা দিয়ে লাগিয়ে নেব, যাতে পরবর্তীতে খুলে না যায়। আমি এখানে কিছু ফুটো করে নিচ্ছি যাতে তারগুলো বের করতে ওই পাশ দিয়ে সুবিধা হয়। এই যে দেখুন, আমি সোল্ডারিং করে নিয়েছি, আপনারা এভাবে সোল্ডারিং করে তারগুলো বের করে নেবেন। আপনাদের কারো তারের কানেকশন বুঝতে অসুবিধা হলে যেমন ডায়াগ্রাম দিয়ে দিয়েছি, ডায়াগ্রাম দেখে করে নেবেন। এইবারে একে একে চার্জিং কম্পোনেন্টগুলো সুন্দরভাবে লাগিয়ে নেব। প্রথমে ফিমেল জ্যাকটি লাগিয়ে নিয়েছি, এরপরে লাগিয়ে ব্যাটারিতে সোল্ডারিং করে নেব। প্রথমে প্লাস তারটি সোল্ডারিং করবো, এরপরে মাইনাস তারটি সোল্ডারিং করে নেব।
এরপর পাওয়ার ব্যাংকে নেগেটিভ পজিটিভে দুইটা তারা সোল্ডারিং করে নেব। আপনারা চাইলে T P four zero five six charging মডিউলটি এখানে স্কিপ করতে পারেন। তার পরবর্তীতে এই পাওয়ার ব্যাংকের চার্জিং মডিউলটা দিয়ে আপনারা কাজ চালিয়ে নিতে পারেন। আমি সুবিধার জন্য এবং ভালো হবে বলে আমি ওই চার্জিং মডিউলটি ইউজ করেছি। আপনারা চাইলে এখানে এটা ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি মনে করি এইভাবে ব্যবহার করলে পরেই দীর্ঘদিন টেকসই হবে। এরপরে এলইডি লাইটের কানেকশন, এরপরে এলইডি লাইটে তিনটা তার সোল্ডারিং করে নেব। সোল্ডারিং হয়ে গেলে চার্জিং মডিউলের যে এলইডি লাইটগুলো আছে ওইগুলো নেগেটিভ পজিটিভ দেখে আমরা এখানে এই লাইটগুলো তুলে ওই লাইটগুলো তার এখানে সোল্ডারিং করে দেবো। সোল্ডারিং হয়ে গেলে যেখানে ফুটো আছে জায়গা মতন লাইটগুলো ঢুকিয়ে সুন্দর করে গ্লুগান দিয়ে লাগিয়ে নেব। আমি এখানে গ্লুগান ইউজ করছি, আপনাদের গ্লুগান ইউজ করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে সুপার গ্লুটাও ইউজ করতে পারেন। এরপর মডিউলের সামনে নেগেটিভ পজিটিভে আমরা ফিমেল পোর্টটি সোল্ডারিং করে নেব। নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ সোল্ডারিং করব। আপনাদের এখানে সোল্ডারিংগুলো ভালোভাবে করতে পারেন, পরবর্তীতে খুলে গেলে পরে জিনিসটি নষ্ট হয়ে যাবে, তাই ভালোভাবে সোল্ডারিংগুলো করবেন। ব্যাটারি যেখানে বি প্লাস এবং বি মাইনাস লেখা আছে ওখানে আমরা ব্যাটারি প্লাস এবং মাইনাস তার সংযোগ দেব। তো গাইজ, যেহেতু আমাদের নতুন ইউটিউব চ্যানেল, তো প্লিজ ভিডিওটিকে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমাদের মোটিভেশন আরও ভালো হয়, ভিডিও বানাতে আরও আমরা আগ্রহী হই। তো দয়া করে আপনারা প্লিজ ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কানেকশন বুঝতে অসুবিধা হলে পরে আমি এই ভিডিওতে ডায়াগ্রাম দিয়ে দিয়েছি, আপনারা ডায়াগ্রাম অনুযায়ী সুন্দর করে সোল্ডারিং করে নেবেন। এরপরে আমরা সুইচের তারটা সোল্ডারিং করে নেব, সুইচের দুইটা তার সোল্ডারিং করে নেব। এই যে আমি এখানে ডায়াগ্রাম দিয়ে দিয়েছি।
এরপরে আপনারা সুইচটা ভালোভাবে সেট করে নেবেন। তারপরে উপরের খাপটা লাগিয়ে নেব। নেওয়া হয়ে গেলে পরে সুন্দর করে স্ক্রুতে টাইট দিয়ে নেব। তার আগে মডিউলটি ভালোভাবে এখানে লাগিয়ে দিই ডবল সাইডেড কস্টেপ দিয়ে, নাহলে পরে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা বেশি। তো দেখুন, এই যে আমাদের জিনিসটা দেখতে এরকম হয়েছে, আপনাদের হয়তো এরকম হবে বা এর থেকে অন্যরকম। আমি যেখানে এই ওয়ান ঘাটের বোর্ডটা ব্যবহার করেছি, আপনাদের এই বোর্ডটা ব্যবহার করতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে পিভিসি পাইপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এবার নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে নেবো। টাইট দেওয়া হয়ে গেলে পর ফাইভ ভোল্টের চার্জার দিয়ে এই লাইটটিকে চার্জ করব। চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে এবং চার্জ দিলে পরে লাল বাতি জ্বলবে। এবার দেখি লাইটটা কেমন জ্বলে। এই জন্য আমাদের অন্ধকারে যাওয়া লাগবে। অন্ধকারে গিয়ে লাইটটাকে টেস্ট করব যে লাইটটা কতটুকু জোরে জ্বলছে। তার আগে আমরা ফোনটিকে চার্জ দিয়ে দেখি ফোনটি কেমন চার্জ হচ্ছে। আপনারা এই পাওয়ার ব্যাংকটিকে ওইভাবে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন না, হয়তো ইমার্জেন্সি সিচুয়েশানে ইউজ করবেন, কিন্তু খুব ঘন ঘন ফোন চার্জ দেবেন না, এতে দিলে পারে ব্যাটারিটা হয়তো মার খেয়ে যেতে পারে। এই যে দেখুন লাইটটা অন্ধকারে কত সুন্দর জ্বলছে। আপনারা চাইলে এখানে দুইটা থেকে তিনটা এবং চারটা পাঁচটা ব্যাটারি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে এখানে বিএমএস ইউজ করা লাগবে। এই যে দেখুন লাইটটি কত জোর। তো গাইজ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।